টিকটকার প্রিন্স মামুন জামিনে মুক্তি পেয়েছেন। লায়লার করা মারধর ও হুমকির মামলায় গ্রেফতারের কয়েক ঘণ্টা পরেই ঢাকার মহানগর হাকিম মোহাম্মদ জুয়েল রানার আদেশে তিনি জামিন পান। ক্যান্টনমেন্ট থানায় লায়লা এই নন এফআইআর মামলাটি করেছিলেন। শুধু এটার না, লায়লা বহুবার মামুনের সঙ্গে এমন কাজ করেছে। কিন্তু একবার ভাবুন তো, যদি ঘটনাটা ঠিক উল্টো হতো, যদি কোনো ছেলে কোনো মেয়ের বিরুদ্ধে এভাবে একের পর এক মামলা করত, পুলিশ দিয়ে গ্রেপ্তার করাতো, সামাজিকভাবে অপমান করত, তাহলে দৃশ্যপট কেমন হতো? এর আগেও লায়লা বহুবার পুলিশ দিয়ে ধরিয়ে দিয়ে মামুনকে হয়রানি করেছিলেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে জনপ্রিয় এই টিকটকার প্রিন্স মামুনকে ঘিরে চলমান আইনি জটিলতায় নতুন বিতর্কের জন্ম দিয়েছে তার ঘন ঘন গ্রেপ্তারের ঘটনা। বিগত কয়েক বছরে মামুনের জীবনে যা ঘটেছে তা নিঃসন্দেহে একজন মানুষের সহ্যের সীমা অতিক্রম করার মতো ব্যাপার। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে শারীরিক, মানসিক ও সামাজিক তিন দিক থেকেই তাকে এক প্রকার পিষ্ট হতে হচ্ছে। লায়লা মামুনের সঙ্গে সম্পর্ক থাকার পর থেকেই যেন একের পর এক ঝড় বইয়ে দিয়েছেন তার জীবনে। একবার নয়, দুবার নয়, বরং একাধিকবার মামুনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন লায়লা। অভিযোগগুলোর ধরনও বিভিন্ন রকম। কখনো ধর্ষণের মামলা, কখনো শারীরিক নির্যাতনের অভিযোগ, আবার কখনো হুমকি ধামকির ভিত্তিতে থানায় সাধারণ ডায়েরি। প্রতিবারই মামলাগুলোকে কেন্দ্র করে মামুনকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করানো হয়েছে, আদালতে হাজিরা দিতে হয়েছে আর দীর্ঘ আইনি প্রক্রিয়ায় হয়রানি সহ্য করতে হয়েছে। এই ধারাবাহিক মামলাগুলো দেখে মনে হয় এটি যেন কেবল আইনি পদক্ষেপ নয়, বরং এক সুপরিকল্পিত প্রতিশোধের খেলা। প্রতিবার মামুনের বিরুদ্ধে অভিযোগ ওঠার সঙ্গে সঙ্গে তিনি সামাজিকভাবে বিব্রত হয়েছেন, পেশাগত জীবনে বাধা পেয়েছেন এবং মানসিকভাবে বিধ্বস্ত হয়েছেন। বন্ধু, পরিবার, সহকর্মী সবাই ধীরে ধীরে তার কাছ থেকে দূরে সরে গেছেন। আইনের ফাঁদে আটকে পড়া মামুনের জীবনে প্রতিদিনই যুক্ত হয়েছে নতুন চাপ, নতুন আতঙ্ক। ভাবুন তো, যদি ঘটনাটা ঠিক উল্টো হতো, যদি কোনো ছেলে কোনো মেয়ের বিরুদ্ধে এভাবে একের পর এক মামলা করত, পুলিশ দিয়ে গ্রেপ্তার করাতো, সামাজিকভাবে অপমান করত, তাহলে দৃশ্যপট কেমন হতো? নিশ্চয়ই রাস্তায় নেমে যেত বিভিন্ন নারীবাদী সংগঠন, সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে উঠত, খবরের কাগজে একের পর এক প্রতিবেদন ছাপা হতো, টিভি টকশোতে ঘন্টার পর ঘন্টা আলোচনা চলত, প্রতিবাদের ঢেউ এমনভাবে ছড়িয়ে পড়ত যে গোটা দেশ বিষয়টি নিয়ে সরব হয়ে উঠত। কিন্তু আজ যখন একজন ছেলে একই রকম অবিচারের শিকার, তখন চারপাশে অদ্ভুত এক নীরবতা, যেন কারো কানেই পৌঁছায় না তার আর্তনাদ, কারো চোখে পড়ে না তার প্রতি হওয়া অন্যায়। এই নীরবতা শুধু অবিচারের প্রতি উদাসীনতা নয়, বরং এটি এক ধরনের সামাজিক পক্ষপাতের নগ্ন উদাহরণ। আমরা কি সত্যিই মনে করি অন্যায় কেবল তখনই অন্যায় যখন ভুক্তভোগী নারী হন? ছেলের প্রতি অবিচার কি তবে অবিচার নয়? আরও বিস্ময়কর বিষয় হল যে লায়লা মামুনের জীবনে এত ঝড় তুললেন, মামলা আর অভিযোগের বোঝা চাপিয়ে তাকে বারবার আদালত ও থানা পুলিশের দোরগোড়ায় দাঁড় করালেন, তিনি এখন আর মামুনের জীবনে নেই, তাকে ছেড়ে চলে গেছেন ইতোমধ্যেই। এখন তিনি আরেকজন নতুন ছেলের সঙ্গে সময় কাটাচ্ছেন। সেই ছেলেটিও আবার মামুনের মতোই লায়লার বয়সের চেয়ে অনেক অনেক ছোট।
ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলাখুলিভাবে সেই ছেলের সঙ্গে নানা রকম রোমান্টিক ভঙ্গিমায় ছবি ও ভিডিও পোস্ট করছেন। দুজনকে একসঙ্গে কখনো ঘুরতে, কখনো খেতে, আবার কখনো রান্নার ছলে খুনসুটি করতেও দেখা যাচ্ছে। এটি দেখে নেটিজেনদের মনে সবসময় প্রশ্ন জাগে, লায়লা এই বৃদ্ধ বয়সে এত কচি কচি ছেলে কিভাবে জোগাড় করে? প্রিয় দর্শক, আপনার কি মনে হয়? লিখে জানান কমেন্টে।